সে আমার কাছে একটু খেতে চাইছিল, আমি দিতে পারি নাই। আর হলো যে আমি চলে যাচ্ছি, তোমার সাথে ইহ জীবনে আর দেখা হবে।
উত্তরার মাইলস্টোন স্কুলে তখন ক্লাস চলছে। একুশে জুলাই সোমবার দুপুর একটা পার হয়েছে। একটু পরেই স্কুল ছুটি হওয়ার কথা। অভিভাবকদের কেউ কেউ পৌঁছে গেছেন প্রিয় সন্তানকে বাসায় নিয়ে যেতে। হঠাৎ ঢাকার আকাশ থেকে বিকট শব্দ কানে আসতে না আসতেই স্কুলের একটি ভবনের গেটে আছড়ে পড়ে যুদ্ধবিমান। মুহূর্তে আগুন জ্বলে ওঠে চারদিকে, সেই সঙ্গে ছড়িয়ে পড়ে ধোঁয়া, আগুন আর আতঙ্ক। ছুটোছুটি করতে শুরু করে ছোট ছোট শিক্ষার্থীরা। এমন বিভীষিকাময় মুহূর্তেই এগিয়ে আসেন এই স্কুলেরই এক নারী শিক্ষক, নাম মাহরিন চৌধুরী। শিশুদের বাঁচাতে তিনি ঝাঁপিয়ে পড়েন, এক এক করে বের করে আনতে থাকেন শিশুদের। নিজের শরীরও ঝলসে যাচ্ছে তার, কিন্তু থেমে যাননি। শেষ পর্যন্ত আগুন ধরে যায় তাঁর শরীরেও। ছারখার হয়ে যেতে থাকে মাহরিন চৌধুরীর শরীর। তিনি ছিলেন স্কুলের প্রাথমিক শাখার শিক্ষক, আর আগুন লাগে সেই শাখাতেই। সেই মুহূর্তে তিনি কেবলই একজন শিক্ষক নন, তার থেকেও বেশি করে হয়ে উঠেছিলেন একজন মা, প্রতিটি শিক্ষার্থীর মা। তার সন্তানের বয়সী শিশুদের বাঁচাতে প্রাণপণ লড়াই করছিলেন জ্বলন্ত আগুনের সঙ্গে। সবাইকে তিনি বাঁচাতে পারেননি। জীবনের শেষ মুহূর্তে দগ্ধ শরীরে শুয়েছিলেন হাসপাতালের বার্ন ইউনিটে। স্বামী মনসুর হেলাল তার নিজের সন্তানদের কথা স্মরণ করিয়ে দিলে মাহরিন চৌধুরী আগুনে ঝলসে যাওয়া শিশুদের কথা স্মরণ করিয়ে বলেছিলেন, ওরাও তো আমারই বাচ্চা, সবাই তো আমার বাচ্চা।
আমি তাকে লাস্ট যখন জিজ্ঞাসা করলাম, তুমি তোমার বাচ্চাদের দিকে তাকায় যদি তুমি একটু স্যাক্রিফাইস করতা, বলে যে ওগুলো তো আমার বাচ্চাই, সব বাচ্চাই আমার বাচ্চা। তো এই যে তার মানসিকতা, হ্যাঁ, সে একটু স্বার্থপর হইলে আজকে আমার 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 সন্তানদের এই অবস্থা হয় না। তো তার হয়তো মানসিকতা অনেক উপরের লেভেলে ছিল। আর হলো যে আমি চলে যাচ্ছি, তোমার সাথে ইহ জীবনে আর দেখা হবে।
একুশে জুলাই রাত নটা পঁয়তাল্লিশ মিনিট জাতীয় বার্ন ইনস্টিটিউটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মাহরিন চৌধুরী। শেষ মুহূর্তে স্বামীকে আরও বলেছিলেন, আমি আর বেশিক্ষণ নেই, আমাকে আমার বাবা মায়ের কাছে নিয়ে যাও, আমার খুব ক্ষুধা লাগছে।
যতদিন ভাই বেঁচে থাকবো এই এক কথাই আমার কুরে কুরে খাবে।
মাহরিন চৌধুরীর জন্ম নীলফামারীর জলঢাকার বগুলাগাড়ি চৌধুরী পাড়ায়। পরিবারের বড় মেয়ে, চার ভাই বোনেরও ছিলেন আশ্রয়। তার বাবার বাড়িতে এখন শুনশান নীরবতা। বাড়িতে আছেন ছোট বোন মেহতাজ চৌধুরী, ছোট ভাই মুনাফ মুজিব চৌধুরী এবং আছেন স্বজনরা। এমন আকস্মিক দুর্ঘটনায় স্তব্ধ সবাই।
যে স্কুলে ঢোকার পিছে মূল কারণটা ছিল যে এখানে যেন বাচ্চাদের আসলে পড়াশোনা হয়, কারণ আমাদের দেশের গ্রাসরুট পড়াশোনার তো আসলে অবস্থা খুব খারাপ। তো আমরা তো মানে জানি না, মানে এখন উনি এটা অনেক কিছু করতে চায়, তো উনি এত বড় একটা জিনিস করছে, তো আমরা তো আসলে চিন্তা মানে আমরা উনি থাকলে আরও দশটা মানুষের আরও লাভ করতো। তো ওনার ছেলেরা আছে, ওনার হাজব্যান্ড আছে, আমরা আছি, যদি আসলে কিছু করতে পারি। এখন কি করব না করবো এটা তো আসলে বলতে পারতেছি না আসলে, মানে কারণ জিনিসটা কি ভাই, উনি তো আমাদের ফ্যামিলি সেন্টার, উনি সবার বড় আমাদের, উনি আমাদের ফ্যামিলি সেন্টার। উনি কিছু করতে চাইতো আমাদেরকে বলতো, আমরা সাপোর্ট করতাম। জিনিসটা এরকম, কি করবো এটার প্ল্যান তো আসলে উনি করতো, আমরা তো আসলে প্ল্যান করতাম না।
মাহরিন চৌধুরীর দাফন হয়েছে পারিবারিক কবরস্থান আপন ঠিকানায়। কবরের উপরে এখন ফুলের তোড়া, শ্রদ্ধাঞ্জলি, নিঃশব্দ ভালোবাসা। বাধাই করা হচ্ছে কবর। বাড়ির আঙিনায় দাঁড়িয়ে এক শিক্ষক বলছিলেন, তার আত্মত্যাগ সারা বিশ্বের জন্য দৃষ্টান্ত।
নিজের জীবনকে বাজি রেখে, নিজের কথা চিন্তা না করে, নিজের সংসারের কথা চিন্তা না করে, নিজের ছোট্ট দুটি ছেলের কথা চিন্তা না করে প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য এই রুমে ছুটে গিয়ে যে একটা মহান আত্মত্যাগ, উনি বিসর্জন, উনি একটা মানে মহান ত্যাগের কাজ করলেন, এই এত বড় একটা আত্মত্যাগ করলেন, এটা আসলে আমাদের বিশ্ববাসীর কাছে অনুসরণীয় করণীয় একটা বিষয়।
মনসুর হেলাল ও মাহরিন চৌধুরী ভালোবেসে বিয়ে করেছিলেন দু হাজার আট সালে। তাদের দুই ছেলে আয়ান রশিদ ও আদিল রশিদ। এক দুপুরের ভয়াবহ অগ্নিকাণ্ড কিভাবে সব কিছু উল্টে পাল্টে দিয়ে গেল এই পরিবারের।
মাঝে মাঝে আমি দুষ্টামি করে বলতাম যে দেখো, তোমার সাথে তো আমার সম্পর্ক দুই হাজার আট সাল থেকে বিয়ের পরে। আমি কই না, তোমার সাথে আমার সম্পর্ক সেই নাইনটি টু থেকে, তুমি যখন স্কুলে ভর্তি হও এইটে শাহিন স্কুল কর্মীটোলাতে, আমি বলি যে ওই দিন থেকেই তোমার সাথে আমার পরিচয়, যেহেতু তোমরা আমার ক্লাসমেট ভাই বন্ধু ছিলা, একসাথে বড় হয়েছি ভাই বোনের মতো, বন্ধুর মতো। তো বলে যে হ্যাঁ। আমি কই তোমার সাথে তো আমার সেই বিরানব্বই সাল থেকেই আমার সম্পর্ক, আমি এভাবে বলতাম দুষ্টামি কইরা। বলে যে হ্যাঁ, আর আমার সাথে ইয়ার্কি মারার জায়গা পাও না। তো এই ভাই এতদিনের বন্ধু, বন্ধুর সম্পর্ক, তারপর সহধর্মিনী, দেন আজকে আমাকে একা করে, আমার অর্ধেক আমাকে একা করে চলে গেছে। আমার ভিতরটা ভাই এখন আমি আমার ভিতরের কষ্টটা ভাই আমি কাউকে বোঝাতে পারবো না। আমার এই যে দুইটা মাসুম বাচ্চা, বয়সও বেশি না, একজনের তেরো, একজনের পনেরো।
মাহরিন চৌধুরী আমাদের শিখিয়ে গেছেন, সাহস মানে শুধু শব্দ নয়, সাহস মানে নিজেকে পুড়িয়েও অন্যকে আলোকিত করা। না, তিনি চলে যাননি, তিনি রেখে গেলেন এক অনন্য দৃষ্টান্ত। ভবিষ্যতের প্রত্যেক নাগরিক, প্রত্যেক মানুষ, বিশেষ করে প্রত্যেক শিক্ষক কিভাবে একজন মা হয়ে উঠতে পারেন তা মনে করিয়ে দেবেন মাহরিন চৌধুরী।